Hello audience, welcome to Betalon আমরা গড়িয়া উত্তরপাড়া মাচা কমিটির পরিচালনায় পয়লা আষাঢ় সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পুজোর উপলক্ষে সবারই করি সাদর আমন্ত্রণ।
জগত জননী তুমি মাগো মনসা, জগত জননী তুমি মাগো।
DJBM Status Center.
Moyna Se.
এবং তার পাশাপাশি সবাইকে নাচাতে ও বন্ধু বান্ধবীদের পরাণ পাখি উড়িয়ে দিতে আসছে সাউন্ডের বেতাজ বাদশা শান্তাশ্রম সহিসেনারা থেকে প্রতীক সাউন্ড।
DJBM Status Center.
Moyna Se.
DJBM Status Center.
Moyna Se.